কিন্তু যার জীবনটা এলোমেলো হয়ে যাবে সেটা হচ্ছে আমার ছোট্ট কৃষু। আমার যদি কিছু হয়ে যায় আমার বাচ্চাটাকে দেখাশোনা কে করবে?
রান্না করার কোনো ইচ্ছে নেই, আবার আজকে কিছু ঝাল ঝালও খেতে ইচ্ছে করছে। বহুদিন পর এরকমটা হয়েছে, তাই আর কি ভাবলাম একটু মোমো বানিয়ে নিই। ওই দুপুরবেলারই খাবার, অল্প করে বানাচ্ছি, তবে চিকেন মোমো না, আজকে কিন্তু ভেজিটেবল মোমো বানিয়েছি। মোমোগুলো স্টিম দেওয়াও হয়ে গেছে। আর অনেক দিন তো তোমাদের সাথে মোমো রেসিপি শেয়ার করেছি, তাই আজকে আর নতুন করে কিছু শেয়ার করিনি। কিছুটা মোমো স্টিম দেওয়া হয়ে গেছে, ওগুলো আমি খাবো, আর তার সাথে সাথে কিছুটা আবার স্টিম হতে দিয়ে দিয়েছি। কৃষুকে যদিও আজকে দেবো না এটা খেতে, আজকে এটা ময়দা দিয়ে বানানো, তাই আমিই খাবো আর রিকির জন্য খানিকটা রেখে দেবো। মোমোর সাথে ঝাল ঝাল চাটনি আর একটু ভেজিটেবল স্টু, খানিকটা পুর রেখে দিয়েছি, সেটা রিকি আসলে বানিয়ে দেবো, আর কিছুটা স্টিম হতে দিয়ে দিয়েছি। কৃষুর জন্য অল্প করে নরম নরম ভাত বানিয়েছি। ভাতটাকে নামানোর পর খানিকটা স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে এক বছর বয়সে কৃষু সোনাকে কী করে চিজ খাওয়াতাম, সেটাই আজকে শেয়ার করছি। ভালো করে ভাতটাকে কিন্তু চটকে নরম করে নিতে হবে। এই রেসিপিটা ভাতটা অবশ্যই নরম হতে হবে আর একটুখানি পাতলা কনসিস্টেন্সিতে হতে হবে। আজকে তো একটু ভেজিটেবল স্টু বানিয়েছিলাম, সেই স্টুয়েরই এই স্টকটাকে এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাতটাকে একটু পাতলা করার জন্য। আলু সেদ্ধ দিয়েছিলাম এটার মধ্যেই, গাজরও ছিল, আর এটার মধ্যে গোলমরিচ, একটুখানি ধনে পাতা, সামান্য পরিমাণে রসুন ছিল। তো এই সমস্ত কিছু দিয়ে ভালো করে আবার চটকে একটু পাতলা করে নিচ্ছি। সব সময় তো বাড়িতে স্টু বানানো হয় না, তার পরিবর্তে এটাতে আলু সেদ্ধ, গাজর সেদ্ধ, ব্রকলি সেদ্ধ দিয়ে দিতে পারো। সেদ্ধ করার পর জলটা ফেলে দেবে না, সেই জলটা দিয়েই ভাতটাকে মেখে নেবে, একটু পাতলা করে নেবে। কড়াইতে বাটার গরম করে তার মধ্যে দু এক কোয়া ছোটো ছোটো রসুন ফোড়নে দিয়েছি। ভাতটা তো আগে থেকে চটকেই রেখেছিলাম, এবার সেটাকে এটার মধ্যে দিয়ে দু এক মিনিট নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটা কিন্তু খুব একটা গাঢ় গাঢ় হয় না, একটু পাতলা পাতলা ধরনের হয়, মানে খুব পাতলা না আবার খুব গাঢ় না। তবে আমাকে যেহেতু হাত দিয়ে ওকে খাইয়ে দিতে হবে, তাই আর কি আমি একটু গাঢ় গাঢ় বানাচ্ছি। স্টুতে যদিও একটু নুন দেওয়া আছে, আমি একটু টেস্ট করে দেখলাম সামান্য আর একটু নুন লাগবে, তাই অল্প নুন, সামান্য পরিমাণে অরিগ্যানো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা চিজ স্লাইস। চিজ স্লাইসের পরিবর্তে কিন্তু ব্লক চিজ দেওয়া যেতে পারে। প্রথম প্রথম যখন বাচ্চাদের চিজ খাওয়াবে এতটা পরিমাণে একসাথে দেবে না, চিজ স্লাইসের অর্ধেক অংশটা দেবে কিংবা ব্লক চিজের অর্ধেক অংশটা দিয়ে বানাবে। চাইলে একটু গোলমরিচের গুঁড়ো কিন্তু এটার মধ্যে দেওয়া যেতে পারে। তবে আমি যেহেতু আজকে নর্মাল জল দিয়ে এটাকে পাতলা করিনি, স্টুয়ের ওই স্টকটা দিয়ে পাতলা করেছি, আর ওটার মধ্যে গোলমরিচ দেওয়া ছিল, তাই আজকে আলাদা করে দিইনি। চিজ দিয়ে বেশ খানিকক্ষণ এটাকে নাড়াচাড়া করে দেখো ক্রিমের মতন দেখতে হয়েছে পুরো ভাতটাকে। এবার এটাকে কৃষুর প্লেটে নামিয়ে নিলেই তৈরি। অবশ্যই বাচ্চাদের খাইয়ে দেখবে, বাচ্চারা বেশ পছন্দ করবে।
তারপর চলে এসেছিলাম আমার ডাক্তারের ক্লিনিকে, মানে আমার গাইনিয়াকের কাছে। এখানেই কৃষুসোনা হয়েছিল। আর এখানে এসে কৃষুসোনা সে কি আনন্দ। তবে আমার মনের মধ্যে নানান রকম ভয়, নানান রকম টেনশন চলছে। এদিকে কৃষু খেলাধুলো করছে, এই ক্লিনিকে এসে কত মেমরি মনে পড়ছে, কিন্তু আমার মনের মধ্যে থেকে ভয়টা কিছুতেই দূর হচ্ছে না। যাই হোক, এবার ডাক্তারের কাছে দেখিয়েই আসি, দেখি ডাক্তার কি বলেন। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই কিছু বাসি কাজকর্ম সেরে চলে এসেছি কিচেনে। আলু সেদ্ধ করে রেখে নিয়েছি, আর এখানে দেড়টা মতন বিটরুট আমি ভালো করে স্লাইস করে ছোট ছোট করে কেটে নিয়েছি। মিক্সিং জারে দিয়ে পরিমাণ মতন জল দিয়ে সুন্দর করে পেস্ট বানিয়ে নিচ্ছি। কৃষুর জন্য একটু টিফিন বানাবো, তার সাথে সাথে আমাদেরও ব্রেকফাস্টটা হয়ে যাবে। বিটরুটের যেই পেস্টটা বানালাম সেটাকে আটার মধ্যে দিয়ে নিচ্ছি। বিটরুটের কিন্তু বেশ স্বাস্থ্য গুণাগুণ রয়েছে, আর আমাদের প্রত্যেকেরই বিটরুট খাওয়াটা ভীষণ জরুরি। তবে কাঁচা খেতে অনেকেই পারেন না, তাদের জন্য এই রেসিপিটা কিন্তু পারফেক্ট। আর বাচ্চাদেরও এই রেসিপিটা বানিয়ে দেওয়া যেতে পারে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি এটার মধ্যে, আর আটাটা মাখার সময় পরিমাণ মতন একটু জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে ধনে গুঁড়োও দিয়ে দিচ্ছি। এটার মধ্যে একটুখানি গোটা ধনে গোটা জিরেও কিন্তু দেওয়া যেতে পারে। এবার অল্প অল্প করে জল দিয়ে যেরকম আমরা আটা মাখি রুটি বানানোর জন্য, ঠিক সেরকমভাবেই আটাটাকে মেখে নিচ্ছি। কৃষুর যখন অ্যানিমিয়ার প্রবলেম হয়েছিল তখন কৃষুকে ডাক্তার বিটরুট খাওয়াতে বলেছিলেন। আমি সবজি বানিয়ে দিই, তবে মাঝে মধ্যে এইভাবে পরোটাও বানিয়ে দিই। আর কৃষুর বাবাও একদম বিটরুট খেতে চায় না, তবে এইভাবে পরোটা বানিয়ে দিলে ও খুশি মনে খেয়ে নেয়। এখন শুধুমাত্র কৃষুকে যেটা স্কুলে দিয়ে দেবো সেটা পরোটা বানাচ্ছি, তাই দুটো ছোট ছোট আলুর টুকরো, সামান্য পরিমাণে নুন, ধনে জিরে গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে ভালো করে আলুটাকে মেখে নিচ্ছি। এরপর যেইভাবে আমরা আলুর পরোটা বানাই ঠিক সেই রকম প্রসেসে আলুর পরোটাটাকে বানিয়ে নিতে হবে। তবে এটা কিন্তু নর্মাল আলুর পরোটার তুলনায় অনেকটাই বেশি হেলদি, আর যেহেতু এটার মধ্যে বিটরুট রয়েছে তাই কিন্তু এটা খাওয়া অনেকটাই ভালো। এইভাবে পালং শাক দিয়েও কিন্তু পরোটা বানানো যেতে পারে। আমি এখানে কাঁচা বিটরুট দিয়েই বানিয়েছি, আর বিশ্বাস করো কোনো রকম গন্ধ আসে না পরোটা থেকে। দারুণ টেস্টি হয় খেতে, বাচ্চারাও কিন্তু বেশ খুশি মনে খেয়ে নেয়। পরোটাটাকে এপিট ওপিট ভালোভাবে রুটির মতন সেঁকে ওপর থেকে আমি একটু বাটার দিয়ে গ্রিজ করে নিচ্ছি। মানে পরোটা তো তেলের পরিবর্তে বাটার দিয়ে আমি পরোটাটাকে বানাচ্ছি, বাটারের পরিবর্তে ঘি দিয়েও বানানো যেতে পারে, তবে বাটার দিয়ে বানালে ফ্লেভারটা অনেকটাই সুন্দর আসে। এপিট ওপিট ভালো করে সেঁকে নিলেই তৈরি হয়ে যাবে বিটরুট আলু পরোটা। যাদের বাচ্চারা বিটরুট খেতে চায় না, এইভাবে একবার বানিয়ে দিয়ে দেখতে পারো। আশা করছি তোমাদের বাচ্চারাও বেশ খুশি মনে কিন্তু খেয়ে নেবে। এবার কৃষুকে আদর করে ঘুম থেকে ওঠানোর পালা। এবার কৃষুকে ফ্রেশ করিয়ে তারপর স্কুলে পাঠাতে হবে। আর এখানে দেখো দুধের বটল নিয়ে চলে এসেছে বাবার কাছে। ওরে সে কি আদর!
কৃষি, জয় শ্রীকৃষ্ণ করো। বাবা, হ্যাঁ, ম্যামকে গিয়ে গুড মর্নিং বলবে।
ওকে ঠিক আছে। জয় শ্রীকৃষ্ণ সোনা, জয় শ্রীকৃষ্ণ। হ্যাঁ সাবধান বাবা, দুষ্টুমি করবে না কিন্তু। হ্যাঁ কৃষ্ণ মা।
এই কদিন যা পরিমাণে টেনশানে ভুগেছি, সংসার পুরো আমার অগোছালো হয়ে গেছে। মানে কোনো কাজকর্মই করিনি। বিছানার চাদর সেই কবে চেঞ্জ করেছি, কিন্তু নতুন চাদর পাতার সময় হয়নি বা ইচ্ছেও হয়নি। আজকে যখন সব কিছু ঠিকঠাক লাগছে, তাই ভাবলাম ঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিই। প্রথমেই বিছানার চাদরটাকে সুন্দর করে পেতে নিচ্ছি। কৃষু তো স্কুলে চলে গেছে, চটজলদি যদি এই সমস্ত কাজকর্মগুলো করে নেওয়া যায় তাহলে কৃষু স্কুল থেকে আসার পর ওর সাথে আমি অনেকটা সময় কাটাতে পারবো। আরও যে সমস্ত কাজকর্ম ছিল, কয়েকটা বাসন ছিল, সেই বাসনগুলো ধোয়া, ঘরটাকে ঝাড়ু পোছা করা, এই জিনিসগুলো করে নিয়েছি। স্নান সেরে পুজো দিয়ে চলে এসেছি কিচেনে। তাড়াতাড়ি করে একটু চা বানিয়ে নিয়েছি। আজকে কৃষুর বাবার সাথে আমিও কৃষুকে আনতে যাব। অনেকদিন ছেলেটাকে আনতে যাই না, যে পরিমাণে মনোকষ্টে ভুগেছি এই কদিন, কিছুই যেন ভালো লাগছিল না। আমাদের জন্য একটুখানি চা আর ওপরে বাটার দিয়ে পরোটাগুলো বানিয়ে নিয়েছি। বিশ্বাস করো, এই পরোটাটা একবার বানিয়ে দেখো, বাচ্চা বড় সবারই কিন্তু দারুণ ভালো লাগবে। বেরিয়ে পড়েছি কৃষুসোনাকে আনতে, আর আমাদের বাড়ি থেকে দু মিনিটের পথে কৃষুসোনা স্কুল, তাই আর কি খুব তাড়াতাড়ি না বেরোলেও চলে। আর আজকে রাস্তায় বেরিয়ে দেখছি রাস্তাঘাট বেশ খালি, এদিকে বেলুন বিক্রেতাগুলোও কম, আবার এখানে পাখিগুলোও আজকে নেই। অদ্ভুত কাণ্ড, সবসময় থাকে, আজকে কেন যে নেই ভগবান জানে। চলে এসেছি কৃষুসোনা স্কুলে, এবার দেখা যাক কৃষুসোনা আমাদের কি করছে। এই কদিন তো ওকে আনতেও আসতে পারিনি, এতটাই মনের কষ্টে ছিলাম। তো আজকে যখন আনতে আসছিলাম ভীষণ ভালো লাগছিল। একে একে সবাই বেরোচ্ছে, সবার বাচ্চারা বেরোচ্ছে, এদিকে আমার কৃষু কিছুতেই বেরোচ্ছে না। ম্যাম শুধু আমাকে বারবার বলছে যে কৃষুকে আনার জন্য ধরে বেঁধে আনতে হয়। ধরি, ওকে কিন্তু স্কুলে কেউ কৃষু ডাকে না, কৃষি বলেই ডাকে। হঠাৎ করেই দেখলাম এর বাচ্চা ওর বাচ্চা সবার বাচ্চাই আসছে, যারা আমার পরে আনতে আসলো তাদের বাচ্চারাও বেরিয়ে গেছে, এদিকে আমার কৃষু আসার নাম নেই। শুধু মনে হচ্ছিল কখনও আসবে। বাচ্চাকে স্কুল থেকে হাসি মুখে বেরোতে দেখলে প্রত্যেকটা মা বাবারই হয়তো ভীষণ খুশি মনে হয়। ম্যাম যদিও ব্যাগটা আমার হাতে দিয়ে বললেন যে আমি ধরে বেঁধে কৃষুবাবুকে নিয়ে আসছি, আমি ওর বাবাকে সেটাই বললাম। এই যে চলে এসেছে আমার রাজপুত্র, আর সে কি খুশি মাম্মাকে দেখে, এসেই আগে জড়িয়ে ধরলো। ম্যামকে আবার একটু টাটা করে চলে আসছি আমরা বাড়ির দিকে। আজকে আমারও মনটা বেশ ভালো রয়েছে, আবার নিজেকে খুঁজে পাচ্ছি, এখন আর কোনো টেনশন নেই, তাই আর কি সব কাজকর্ম বেশ খুশি মনেই করতে পারছি। আর বাড়িতে এসেই কৃষুসোনা আর আমি বেশ কিছুটা সময় নিজেদের মতন করে কাটিয়ে নিলাম। নাচ গান দৌড়ো দৌড়ি সব কিছুই চলছে।
কৃষু কি স্কুলে যাওয়ার সময় কাঁদে কিংবা স্কুল থেকে বেরোনোর পর কাঁদে, এটা নিয়ে অনেকেরই প্রশ্ন ছিল। আশা করছি আজকের ভিডিওটা দেখার পর তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো।
এই কদিন আমার চ্যানেলে কোনো রকম ভিডিও আসেনি, ভিডিও পোস্ট করা তো অনেক দূরের কথা। আমি এই কদিন যে কি পরিমাণে দুশ্চিন্তার মধ্যে দিয়ে গেছি, হয়তো রাতে ঘুম আসেনি, সারাদিনে কোনো কাজকর্ম করতে ইচ্ছে করেনি। আমি রিসেন্টলি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম, ওটাতে অনেকেই জানতে চেয়েছো আমার কি হয়েছে। আবার অনেকে হয়তো আইডিয়া করেছে, হয়তো ক্লান্তির জন্য একটু মনোটোনাস লাগছে, হয়তো মন খারাপ কিংবা একটু উইক হয়ে পড়েছি, বা অনেকে এটা নিয়ে খুব খিল্লিও উড়িয়েছো যে কেন এই পোস্টটা। কিন্তু ব্যাপারটা একদম সোজা ছিল না। নর্মাল জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগা, শরীর খারাপ, এগুলো কিছুই আমার হয়নি। এই কদিন যাবৎ আমি যে পরিমাণে টেনশনের মধ্যে দিয়ে গেছি, আমার মনে হয়েছে এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করা উচিত। আর শেয়ার করলে হয়তো আমার মতন অনেক মেয়েদের হেল্প হবে। যখন আমি এই রোগটা নিয়ে ভাবছিলাম যে আমার যদি এই রোগটা হয় আর আমার এই রোগের যদি কোনো কিছু হয়ে যায়, তাহলে আমার পরে আমার বাচ্চাটার খেয়াল কে রাখবে? মানে এতটা পরিমাণে দুশ্চিন্তায় পড়ে গেছিলাম যে আমার যদি কিছু হয়ে যায়, আমাকে ছাড়া হয়তো সবার জীবন চলবে, কিন্তু যার জীবনটা এলোমেলো হয়ে যাবে সেটা হচ্ছে আমার ছোট্ট কৃষু। আর এই কথাটা যখনই আমি ভাবছিলাম, আমার মানে আমি কি পরিমাণে কষ্টের মধ্যে দিয়ে গেছি সেটা বলার মতন না। এখনো মনে পড়লে এই জিনিসটা বুকের ভেতরটা কেঁপে ওঠে যে আমার যদি কিছু হয়ে যায় আমার বাচ্চাটাকে দেখাশোনা কে করবে? না মা, আমি আছি তো। কারণ মা হওয়ার পর সব থেকে বেশি টেনশন যদি কাউকে নিয়ে হয়ে থাকে সেটা বাচ্চাকে নিয়েই হয়ে থাকে। আর মাকে ছাড়া একটা বাচ্চার জীবন পুরো ইনকমপ্লিট, পুরো অন্ধকার হয়ে যায়। এই ভয়ে আমি যে এই কয়েকদিন কি কষ্ট পেয়েছি সেটা এখন আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। হ্যাঁ মা, আমি আছি তো মা। চলো চলো এই নিয়ে এসো। Recently I was suffering from some breast pain. সাংঘাতিক কিছু না, তবে মাইল্ড হচ্ছিল অসুবিধা, যেটা আমার আগে কখনোই হয়নি। আমি ন্যাচারালি প্রথম দু একদিন ইগনোর করেছি, তারপর ধীরে ধীরে গুগলে সার্চ করা শুরু করেছি, যেটা আমাদের জেনারেশনের সব থেকে ভুল জিনিস। কিছু সিমটমস বডিতে দেখা দিলে কিংবা কিছু হলে আমরা গুগলে সব থেকে আগে সার্চ করি। এটা ভাবি না যে গুগলে পজিটিভ জিনিস থাকবে, নেগেটিভ জিনিস থাকবে। সবসময় নেগেটিভ জিনিস হ্যান্ডেল করার মতন ক্ষমতা, শক্তি, ধৈর্য আমাদের মধ্যে থাকে না। এই সিচুয়েশনে আমার উচিত ছিল ডাক্তারের সাথে কনসাল্ট করা, যেটা আমি করিনি। আমি গুগলে সার্চ করেছি অ্যান্ড প্রথমে যেই জিনিসটা দেখা দিয়েছে সেটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সার।
আমি দেখেই অবাক, কারণ ক্যান্সার জিনিসটা যেখানেই থাকে সেখানে শুধু মনে হয় আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলিতে এরকম যদি একটা রোগ হয়, ট্রিটমেন্ট করানো তো অনেক দূরের কথা, হয়তো আমরা অ্যাফোর্ড করতে পারবো না। ট্রিটমেন্ট আছে, কিন্তু আমরা যদি অ্যাফোর্ড করতে না পারি, আমার যদি কিছু হয়ে যায়। যখনই আমি ওই টার্মটা দেখেছি আমি ভয়ে গুটিয়ে গেছিলাম। আমার সব থেকে আগে মনে হয়েছিল যে আমার এটা হয়নি তো, ভয়ে আমি নিজের মধ্যেই জিনিসটাকে রেখেছি, রিকির সাথে পর্যন্ত শেয়ার করিনি, আমি কারোর সাথে শেয়ার করিনি। শুধু সার্চ করে গেছি, গুগলে সার্চ করেছি, ইউটিউবে সার্চ করেছি যে আর কি কি সিমটম থাকতে পারে, যদিও অন্য কোনো সিমটমস আমার ছিল না, কিন্তু তাও ওই টার্মটা আমার মাথার থেকে বাইরে যাচ্ছিল না। শুধু কৃষুকে দেখছিলাম আর হাউমাউ করে কাঁদতাম। সারাদিন তো ঘরে আমি আর কৃষুই থাকি, মনের মধ্যে নানান রকম চিন্তা, উল্টো পাল্টা চিন্তা চলে এসেছিল। ভাবছিলাম যে আমার যদি কিছু হয়ে যায়, কৃষু তো কান্না পেলে, ভয় পেলে, খেতে চাইলে সব কিছুতেই ওর মাকে চায়, আমাকে ছাড়া ওর কি হবে, মানে যেটা মায়েদের চিন্তা আসে আগে, তো সেই চিন্তাকে আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। একবারও মনে হয়নি যে রিকির সাথে শেয়ার করা উচিত কিংবা ডাক্তারের সাথে কনসাল্ট করা উচিত। ভয়ে যে ডাক্তারের কাছে যাব, যদি সত্যি হয়ে যায়, সেই ভয়ে ডাক্তারের কাছে যেতে পারছিলাম না। নিজের মধ্যেই থাকছিলাম, কাজে মন দেওয়া তো দূরের কথা, আমার কিছুই ভালো লাগতো না, আমার শুধু শুয়ে থাকতে ইচ্ছে করতো, মানে এতটাই টেনশনে চলে এসেছিলাম। তারপরে আরও সার্চ করলাম, দেখলাম আরও কিছু অপশানস রয়েছে, শুধুমাত্র পেন ব্রেস্ট ক্যান্সারের জন্য হয় না, এমব্রিও সিস্টোসিস ব্রেস্ট বা এরকম কিছু একটা টার্মের কিছু আমি দেখেছিলাম, তো এটাও হতে পারে, এটারও ট্রিটমেন্ট রয়েছে। তখন আমার মনে হলো যে যাই হোক এবার একটু ডাক্তারের কাছে যাওয়া উচিত। রিকিকে বললাম, রিকি বললো তুমি তো পাগল, তুমি নিজের থেকেই বানিয়ে টেনশানে এতদিন রয়েছো, আমার সাথে তো শেয়ার করবে। রিকির সাথে শেয়ার করাতেই আমরা সেই দিনই ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো ডাক্তারের কাছে যাওয়া মাত্রই আমি এতটা টেনশনে পড়ে গেছি, আমার শুধু মনে হচ্ছিলো হে ভগবান অন্য কোনো কিছু হোক, আমার জন্য এরকম কোনো না হয় যাতে এই প্রবলেমটা হয়। আমি শুধু ভগবানকে ডেকে গেছি, ভগবান আমার জন্য এরকম কোনো অসুখ না হয়, কারণ আমাকে ছাড়া আমার বাচ্চাটার জীবন অন্ধকার হয়ে যাবে, ও বড়ই ছোট। আমার মানে আমি এখন হয়তো ইমোশনাল হয়ে যাচ্ছি, ভীষণ ইমোশনাল হয়ে যাচ্ছি, কারণ যখনই বাচ্চার ব্যাপারটা আসে যেটা আমাকে ছাড়া আমার বাচ্চার কি হবে, তখন কোনো মা হয়তো নিজেকে কন্ট্রোল করতে পারে না। তো আমার সাথেও সেটা হয়েছিল। ডাক্তারের কাছে গেলাম, চেক আপ করানো হলো, তখনই ডাক্তার বলেছিলেন যে নাথিং সিরিয়াস, কোনো টেনশনের ব্যাপার নেই, এটা মেবি হরমোনাল, হরমোনাল ডিসব্যালেন্সের জন্য এই জিনিসটা হচ্ছে। তাও আরও ফার্দার কিছু টেস্ট করা হয়, সব কিছু টেস্টের রিপোর্ট ঠিকঠাক এসেছে, আমার কোনো রকম প্রবলেম নেই, it is just hormonal. কিন্তু এই যে এই কদিন আমি ডাক্তারের কাছে না গিয়ে রিকির সাথে শেয়ার না করে যে পরিমাণে কষ্টের মধ্যে থেকেছি না, মানে আমার শুধু মনে হয়েছে এই ভয়টাই একটা মেয়ের সব থেকে বড় ভয়, যে আমার পরে আমার বাচ্চার খেয়াল কে রাখবে। আমার এক মোমেন্টের জন্য তখন নিজের কথা মনে হয় না, আমার শুধু মনে হচ্ছিল কৃষুর জীবন অন্ধকার হয়ে যাবে। আর এই একটা ভয়, এই ভয়টাকে আমি ওভারকাম করতে পারছিলাম না, ভয়ে ভয়ে রিকির সাথে কিছু শেয়ার করতে পারছিলাম না, কাউকে কিছু বলতে পারিনি। তো এই জিনিসটা তোমরা করবে না, যদি শরীরে কোনো রকম চেঞ্জেস আসে, যা আসে, গুগলে সার্চ করার পরিবর্তে স্ট্রেটলি ডাক্তারের কাছে চলে যাবে, কিংবা নিজের হাজব্যান্ড হোক, মা বাবা কারোর সাথে শেয়ার করবে, শেয়ার করে ডাক্তারকে দেখিয়ে নেবে, কারণ ডাক্তার থেকে বেটার কেউ এই জিনিসটা ভালো বুঝতে পারবে না। আর আজকাল আমাদের ইন্ডিয়াতেও যে পরিমাণে ব্রেস্ট ক্যান্সারের সমস্যা দেখা দিয়েছে, এতে করে না ভয় পাওয়াটা ভীষণ স্বাভাবিক, ভীষণ ভয় লাগে এই ব্যাপারটা নিয়ে। যাই হোক, ব্রেস্ট ক্যান্সার নিয়ে কিন্তু সচেতন হওয়া ভীষণ জরুরি। সেলফ এক্সামিনেশন করা যায়, ইউটিউবে এটার উপর অনেক ভিডিও রয়েছে। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই আফটার থার্টি কিন্তু বা আগেও হয় এই জিনিসগুলো নিয়ে সচেতন থাকা উচিত। যদি মানে ইন কেস এরকম কোনো পেন তোমরা ফেস করছো, তাহলে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলো, কারণ ডাক্তারই সব থেকে ভালো তোমাকে বোঝাতে পারবে কিংবা তোমার প্রবলেমের সলিউশন দিতে পারবে।
কৃষুকে স্নান করানো, তেল মালিশ করা, ওকে একটু খাওয়ানো, তারপরে এই যে জল দিয়ে শুয়ে দিয়েছি। আর এখানে ঘরের অবস্থা দেখো কি করেছে, এই তো সবে মাত্র গুছালাম, আর এই দেখো পুরো তোষকটার নিচে কত জিনিসপত্র যে পাওয়া যায় সেটা গুনে শেষ করা যাবে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এখন কৃষুকে একটু ঘুম পাড়িয়ে দেবো, তারপর লাঞ্চ বানানোর দিকে যাব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলো না। যদিও নর্মাল দিনের ব্লগের মতন আজকের ভিডিওটা না, তবুও জানিও কেমন লাগলো। তোমাদের সাথে দেখা হবে কালকে অন্য একটা ঝলমলে ভিডিও।